নমস্কার, আপনি দেখছেন আপনার প্রিয় ইউটিউব চ্যানেলটি। ফ্রেন্ডস, আপনার বাড়িতে যদি মহিলা আছে, যদি লক্ষীর ভান্ডার প্রকল্পের জন্য অ্যাপ্লাই করবেন ভাবছেন, তো আজকেই লক্ষীর ভান্ডার প্রকল্পের জন্য অ্যাপ্লাই করে দিন। দু হাজার পঁচিশ সালে দারুণ সুখবর নিয়ে এলো পশ্চিমবঙ্গ রাজ্য সরকার তরফ থেকে। সরকারি ঘোষণা করলো, টাকা পাচ্ছিলেন তিনি দু হাজার টাকা করে পাবে, মানে আপনি যে টাকাটা পাচ্ছিলেন তার থেকে আপনি ডবল টাকা পেয়ে যাবেন। লক্ষীর ভান্ডার প্রকল্পে যদি এখনও আবেদন করেননি আপনার বাড়িতে মা বোনদের, তো আজকেই আবেদন করে ফেলুন, আপনিও আপনার বাড়িতে এই সুবিধাটি পেতে পারে। তো লক্ষীর ভান্ডার প্রকল্পে অ্যাপ্লাই করার জন্য আপনার পার্শ্ববর্তী ব্লক অফিস মানে পঞ্চায়েত সমিতি অফিসে গিয়ে যোগাযোগ করে, বিডিও অফিসে যোগাযোগ করে সেখানে আপনি লক্ষীর ভান্ডার প্রকল্পে অ্যাপ্লাই করতে পারবেন। অন্যথা আপনি বাড়িতে বসে অনলাইনে অ্যাপ্লাই করা যায়, কিন্তু সেটি এখন ঠিকঠাক হচ্ছে কিনা সেটা আপনি বিডিও অফিসে গিয়ে যোগাযোগ করতে পারেন। অর্থাৎ না হলে দুয়ারে সরকার প্রকল্পে আপনি যদি সেই কাজটি অ্যাপ্লাই সেই কাজের জন্য অ্যাপ্লাই করে থাকেন বা অ্যাপ্লাই করবেন, তাহলে আপনার তারা দ্রুত কাজটি হয়ে যাবে। লক্ষীর ভান্ডার প্রকল্পে এক হাজার থেকে দু হাজার টাকা পেতে পারেন। আজকে অফিসিয়ালি নিউজ থেকে আপনি জানতে পারবেন এবং দেখতে পারবেন। তো চলুন ভিডিওটি শুরু। সর্বপ্রথম ফ্রেন্ডস, আপনি এখানে দেখতে পাচ্ছেন লক্ষীর ভান্ডার এই প্রকল্পে অ্যাপ্লাই করার জন্য আপনার যাবতীয় ডকুমেন্টস, স্বাস্থ্যসাথী কার্ড, তার সঙ্গে আপনার থাকতে হবে বেসিক ডকুমেন্টস, যেন Aadhaar card, voter card, half photo, এইসব ডকুমেন্টসগুলো থাকলেই আপনি লক্ষীর ভান্ডার প্রকল্পের জন্য অ্যাপ্লাইটি করতে পারবেন। তো কী হয় কি, তার জন্য আপনার পার্শ্ববর্তী বিডিও অফিস বা পঞ্চায়েত সমিতি অফিসে গিয়ে সেই কাজটি আপনি করে নিতে পারেন। তা আসুন এই ভিডিওটির মাধ্যমে আপনি জানতে পারবেন যে কবে থেকে আপনি কোন তারিখ থেকে আপনি সেই লক্ষীর ভান্ডার প্রকল্পে এক হাজার থেকে দু হাজার টাকা করে পেতে পারেন। মুখ্যমন্ত্রী নির্দেশ, ব্লক ও ব্লক ও অঞ্চল ভিত্তিক তৃণমূলের বিজয়ী সম্মিলন সহ প্রমাণিক কর্মীদের এর অনুষ্ঠান সংগঠিত হয়েছে। পাটসুপুর সংযোগ খণ্ডের অঞ্চলে তৃণমূলের উদ্যোগ বিজয়ী সম্মিলন অনুষ্ঠান হয়। পঞ্চায়েত অফিসে সংগঠনে বিজয়ী সম্মেলনের মঞ্চে দাঁড়িয়ে, হ্যাঁ বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন মঞ্চে দাঁড়িয়ে দাঁড়িয়ে আগামী ছাব্বিশে বিধানসভা নির্বাচন, ছাব্বিশে বিধানসভা নির্বাচন নির্বাচন লক্ষীর ভান্ডার এক হাজার টাকা বেড়ে দু হাজার টাকা টাকা হবে বলে ঘোষণা করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। নিজে অঞ্চলের মঞ্চে দাঁড়িয়ে নিজেই ঘোষণা করলেন, যারা এক হাজার টাকা করে পাচ্ছেন তাদের ব্যাংক অ্যাকাউন্টে দু হাজার করে টাকা তিনি দু হাজার ছাব্বিশ সালে বিধানসভা ভোটের আগে আগে এই কাজটি শুরু হবে, আপনি দ্বিগুণ টাকা পেয়ে যাবেন। তো আপনার বাড়িতে এখন যদি লক্ষীর ভান্ডার প্রকল্পটি চালু না হয়ে থাকে, তাহলে আজকেই পার্শ্ববর্তী পঞ্চায়েত সমিতি অফিস বা বিডিও অফিসে গিয়ে যোগাযোগ করলেই সেই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পটিতে অ্যাপ্লাই করতে পারবেন। তো দারুণ সুখবর, নতুন বছরে দারুণ সুখবর নিয়ে এলো পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। আগে তাকে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন আগে নতুন নতুন আপডেট ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।